Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, দলের এক শীর্ষ নেতাকে উদ্ধৃত করে সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, একাধিক মামলায় 2023 সালের আগস্ট থেকে আদিয়ালা জেলে বন্দী পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান আল কাদির ট্রাস্ট মামলায় 11ই জুন জামিন পেতে পারেন। এই প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইসলামাবাদ হাইকোর্ট 19 কোটি পাউন্ড আল কাদির ট্রাস্ট মামলায় ইমরান খান ও তার স্ত্রীর বুশরা বিবির সাজা স্থগিতের অনুরোধ জানিয়ে করা আবেদনগুলির শুনানি 11ই জুন করবে। ইমরান খানের পাকিস্তান তেহরিকে ইনসাফের প্রধান গহর আলী খান আত্মবিশ্বাস প্রকাশ করেছেন যে দলের প্রতিষ্ঠাতা সেদিনই জামিন পাবেন। গহর আলী আরও বলেছেন যে 11ই জুন ইমরান খান এবং তার স্ত্রী উভয়ের জন্যই একটা গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। এর আগে আল কাদির ট্রাস্ট মামলায় আবেদনের শুনানি 11ই জুন পর্যন্ত মুলতবি করেছিল Islamabad commission. National accountability bureau যুক্তিতর্ক প্রস্তুত করার জন্য অতিরিক্ত সময় চাওয়ার পরেই স্থগিতাদেশ দেওয়া হয় বলে জানিয়েছে ARY news. গহর শনিবার ARY নিউজকে বলেন, পিটিআই বিরোধী দলগুলির সঙ্গে মিলে একটা আন্দোলন শুরু করবে, যার নেতৃত্ব দেবেন কারাগার থেকে দলের পৃষ্ঠপোষক ইনচিফ। দেশের অস্তিত্ব ও নিরাপত্তার স্বার্থে বিরোধী দলগুলোকে পিটিআইতে যোগ দেওয়ার অনুরোধ জানিয়ে গহর জানান, আসন্ন বাজেটের জন্য একটি কৌশল চূড়ান্ত করা হয়েছে। আগামী 9 জুন এই বিষয়ে দলের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করা হতে পারে। এর আগে গত মাসে ইমরান খান বলেছিলেন, তিনি কারাগার থেকেই কেন্দ্রে পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ নেতৃত্বাধীন জোট সরকারের বিরুদ্ধে তার দলের আসন্ন প্রতিবাদ আন্দোলনের নেতৃত্ব দেবেন। খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী এবং ইমরান খানের পাকিস্তান তেহরিকে ইনসাফ দলের বিশিষ্ট নেতা আলী আমিন গান্দাপুর এই সপ্তাহের শুরুতে ঈদুল আজহার পরে ক্রিকেটার থেকে রাজনীতিবিদ হওয়া ইমরান খানের মুক্তির জন্য পূর্ণ মাত্রার আন্দোলন শুরু করার হুমকি দিয়েছিলেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।